নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বুধবার নরসিংগড়স্থিত দিব্যাঙ্গজন স্কুল পরিদর্শনে যান রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। স্কুল পরিদর্শনের পর এক অনুষ্ঠানে অংশ নেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রাজ্যপাল এদিন বক্তব্য রেখে বলেন, সরকার যেসব প্রকল্প দিব্যাঙ্গজনদের জন্য নিয়ে আসছে সেগুলি যাতে তাদের মধ্যে সঠিকভাবে বাস্তবায়িত হয় সেদিকেই গুরুত্ব দিতে হবে, তাহলে তাদের বিকাশ সঠিকভাবে হবে। দিব্যাঙ্গজনদের সঠিকভাবে উন্নয়নের জন্য তাদের পাশে আছেন বলে আশ্বস্ত করেন রাজ্যপাল।
अभी विजन कम होने के बावजूद भी बहुत से लोग अभी बहुत आगे आ रहे हैं और कुछ लोग IAS officers भी बने हैं, जैसा प्रंजल पाटिल जी है, वैसे ही स्पोर्ट्स में बाकी के इसमें भी बहुत आगे आने वाले भी हैं। तो जो अपने कम दिखती है ये अपन मन में ना रखते हुए अपन भी समाज में बहुत कुछ सीख सकते हैं और कंपटीशन में बाकी के लोगों से आगे भी जा सकते हैं।
হার্ট ও কিডনি বিকল্প আছে, কিন্তু রক্তের বিকল্প নেই। রক্ত শুধুমাত্র মানুষের শরীরেই উৎপন্ন হয়, তাই একমাত্র মানুষই মানুষকে রক্ত দিতে পারে। এর চেয়ে বড় কোনো দান হয় না। রক্তের কোনো ধর্মও হয় না। যারা রক্ত গ্রহীতা রয়েছে তারা নিজেও জানতে পারেনি এই রক্ত কে দান করেছে, কিন্তু রক্তদান এবং রক্ত গ্রহীতার মধ্যে এক ঐশ্বরিক সম্পর্ক রয়েছে। এই রক্ত দান করে মানুষের মনের মধ্যে এক অনুভূতি সৃষ্টি হয়। বুধবার ৭ রামনগর মণ্ডল এবং আগরতলা পুর নিগমের যৌথ উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর ম্যাগনেট ক্লাব সংলগ্ন নির্বাচনী কার্যালয়ে আয়োজিত এদিনের রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তদান এখন ত্রিপুরায় উৎসবের মেজাজে হয়। বর্তমানে দেশের মধ্যে ত্রিপুরা রক্তদানের ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরও বলেন, ভারতীয় জনতা পার্টির সামাজিক সংগঠন বছরে 365 দিনে কাজ করে এবং এ ধরনের রক্তদান শিবির আগামী দিনেও যাতে অব্যাহত রাখে তার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ব্লাড ব্যাংকের তথ্য অনুযায়ী জনসংখ্যার 1% রক্ত মজুদ থাকতে হয়।
এর সমতা যাতে অবশ্যই বজায় রাখা হয়, কিন্তু নির্বাচনের সময় রাজ্যে রক্তের সংকট সৃষ্টি হয়, তাই সকলে যাতে রক্তদানে এগিয়ে আসে, বিশেষ করে বর্তমানে ব্লাড ব্যাংকের মধ্যে যে রক্তের স্বল্পতা তৈরি হয়ে আছে তা যাতে পূরণ করে তার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী। আয়োজিত রক্তদান শিবিরে এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
আগে হোল ব্লাড দেওয়া হতো, রক্ত হলে তাকে সেপারেশন করা যেত না। এখন সেপারেশনের মাধ্যমে যখন যে ব্লাড সেলের প্রয়োজন, প্লাজমার প্রয়োজন, সেটাকে কিন্তু আলাদা করে দেওয়া যায়। তাতে চারজন মুমূর্ষু ব্যক্তির জীবন বাঁচানো যায়। তো আমাদের সেখানে সেপারেশনেরও আমাদের ব্যবস্থা আছে। এখন ব্লাড ব্যাংকও এখানে বলেছেন আমাদের মেয়র সাহেব, এখানে 14টার মতো আছে, 12টা সরকারি আর দুটো প্রাইভেট। সেপারেশনেও সেই রকম আমাদের ব্যবস্থা আছে। এখানে 6টার মতো সেপারেশনের সেন্টার আমাদের কেন্দ্র আছে। তো সব মিলিয়ে সরকারি ব্যবস্থাপনা যথেষ্ট, কিন্তু ব্লাড তো আর তৈরি করা যাবে না, ব্লাড একমাত্র দেওয়া যাবে মানুষ থেকেই। তো আমরা সবসময় বলি যে অনেক সময় আমরা বলি তার সাথে আমার রক্তের সম্পর্ক নেই, মানে রক্তের সম্পর্ক আমার মনে হয় যে আমরা ফ্যামিলির মধ্যে যদি রক্তের সম্পর্ক অনেকের একই ফ্যামিলির মধ্যে দেখা যায়, ভাইয়ে ভাইয়ে ব্লাডের গ্রুপ আলাদা হয়, কিন্তু দেখা যায় আরেক ফ্যামিলির যে ব্লাড গ্রুপ সে কিন্তু দেখা যায় তার সেই রক্তটা মিলে যায়। তো রক্তের কোনো ধর্ম হয় না, লিঙ্গ হয় না, এবং কোনো বলা চলে না যে আর সেটা কি 18 বছরের নাকি 60 বছরের। তো রক্ত দিয়েও কিন্তু আমরা অনেক কিছু আমরা শিক্ষা আমাদের শিক্ষণীয় আছে যে রক্তের কোনো ধর্ম নেই, আমরা সবাই এক। সেটাও কিন্তু আমাদের উপরওয়ালা আমাদের বুঝিয়ে দেন যে রক্তের মাধ্যমে আমরা সবাই একে অপরের জন্য, সেটা আমাদের কিন্তু এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের একটা ফিলিংস চলে আসে।
ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদককে গুলি করে খুন করল দুর্বৃত্তরা। ঘটনা রাজধানীর শালবাগান বাজার সংলগ্ন এলাকায়। ঘটনায় গ্রেফতার একজন। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শালবাগান স্থিত এলাকায় গুলি করে দুর্বৃত্তরা খুন করল দুর্গাপ্রসন্ন দেব নামে এক ব্যক্তিকে। মৃত ব্যক্তি উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক। মৃত ব্যক্তির স্ত্রী জানান, মঙ্গলবার সন্ধ্যায় বিমল দাস নামে এক ব্যক্তি তাকে বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে যায়। সে সময় তিনি বাড়িতে ছিলেন না, শিশুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন। ঘটনার খবর পেয়ে শালবাগান এসে দেখে স্বামীর মৃতদেহ এবং কপালে একটি গুলি লেগেছে। অভিযোগের তীর বিমান দাস, রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, রাকেশ বর্মন, দেবদাস, সন্তোষ নামে কয়েকজনের বিরুদ্ধে।
ডাক্তারের কাছে গেছি, আমারে ফোন করছে বিমান দাসে, বলে গাড়ি পাঠাইছে, বিমান দাসে লইয়া কোনো বলে যাইব। তে তো গাড়ি পাঠাইছে, গাড়ি পাঠাইছে বলে গেছে। এবার বিমান দাসে গেছে না না গেছে আমি কইতাম না। বিমান দাসের নামও দেই, রাজু বর্মনের নাম দেই, দেবব্রত নাম দেই। এবার আর একটা ইয়ের নাম কিতা? না না, রাকেশ বর্মন। এবার দেবদাস, দেবদাস মানে টাইটেল জানি না আমি, দেবদাস নাম।
কয়টার সময় আপনার স্বামী মানে বাড়ি থেকে
আমার স্বামী কটার সময় বেরিয়েছে আমি ডাক্তারের কাছে গেছি, অনুমান আমি কইতে পারতেছি না, বুঝছেন না? অনেক কটার সময় কইছে আমি কইতাম না। আমার ফোন করছে 7:30টার সময়, আমি ফোন করছি, কি গো তুমি কই? তো আমি বিমানদার বাড়ি এনে যাইতেছি, বিমানদার বাড়ি এনে যাইতেছি, তুমি চিন্তা করো না, আমার কিছু হইছে না। আমি কই, না না, বিমানদা মনে রাজুর লগে মিশা রয়েছে। আমি কইতেছি তো হ্যাঁ বিশ্বাস করে না, কয়, না না। এবার এটা করে কত পরে সুইচ অফ মোবাইল, আর বাজি না, এবারে মোবাইল কত পরে খুলছে, খুলছে পরে ফোন করছি, কয়, বিকি আর নাই, বিকি আর নাই, একটা ছেলে ফোন করছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
এইটা কইতাম না আমি, শালবাগান না কোনো বলে।
এখন স্বামীর অবস্থা কিরকম?
এখন নাই, শেষ।
আপনাদের মানে কার কার বিরুদ্ধে অভিযোগ?
রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, এরপরে তো সন্তোষ, সন্তোষ কিতা টাইটেল কিতা? সন্তোষ, এরপর বিমান দাস, পাঁচজন।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ হইল, পুলিশ রাজু বর্মনের চামচা, রাজু বর্মনের মোটা মোটা টেকা খা, কিচ্ছু করতো না, ধরবো এরাই না, জাস্ট 5 মিনিট রাখবো, রাখিয়া পিছে ধরতে ছাইড়া দিব, শেষ। পুলিশের দূরই এত মোটা মোটা টেকা খাইতেছে রাজু বর্মন, এত মোটা মোটা টেকা দিতেছে, বুঝছেন?
মৃত ব্যক্তির স্ত্রীর দাবি, পুলিশ রাজু বর্মনের কথা শুনে চলে, মোটা অঙ্ক দ্বারা পুলিশ ম্যানেজ হয়। তবে প্রাথমিক সূত্রে জানা যায়, ঘটনার সূত্রপাত হয়েছে ক্লাবের নতুন কমিটি গঠন নিয়ে। দুর্গাপ্রসন্ন দেব ক্লাবের সম্পাদক পদে নিয়োজিত হোক, সেটা অনেকেই চায়নি, যার পরিপ্রেক্ষিতে এই ঘটনার সাক্ষী রইল মঙ্গলবার সন্ধ্যা। পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠায়। এদিকে ঘটনাস্থলে পৌঁছায় ডগ স্কোয়াড এবং ফরেন্সিক টিম। পুলিশ একটি মামলা হাতে নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এদিকে রাতের বেলায় ঘটনাস্থলে ছুটে যায় জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে। তিনি জানান, প্রাথমিক তদন্তে জানতে পেরেছেন ঘটনাস্থলে একজন ব্যক্তি ছিল দুর্গাকে খুন করার জন্য। পুলিশ তদন্ত শুরু করেছে।
उसके इंसिडेंट में क्या क्या अभी तक मिला है, थोड़ा डिटेल्स में बताइए।
नहीं, एक इधर साल बागान में अराउंड 8 o'clock जो भारत रत्ना क्लब का जो ये सेक्रेटरी है, दुर्गा प्रसाद देव अलियास बिकी, उनको वो इधर साल बागान में आए थे, तो एक आदमी आके उसको तीन गोली शॉट मार के चला गया। तो वो जब तक हॉस्पिटल में लेके गए तो वो ऑलरेडी मर चुका था। अभी इन्वेस्टिगेशन चल रहा है, हम अभी रेड्स, बहुत सारा रेड्स कर रहे हैं और सस्पेक्ट्स भी हम लोग कुछ जीरो डाउन किया है। अभी भी इन्वेस्टिगेशन जारी है।
किसी को वो अरेस्ट किया, कुछ मिला क्या?
नहीं, वही अभी चल रहा है, रेड चल रहा है, अभी ज़्यादा कुछ बोल नहीं सकता हूँ।
कितने लोग था वो वहाँ पर?
एज पर उनका ड्राइवर जो बोल रहा है, एक ही आदमी आया था, उनका मुंह बंद था। वो आके ये पीछे बैठा था कार में, तो उसका जो विंडो ये है उसको नॉक किया, जब ये ओपन किया तो तुरंत उसने फायर किया।
Point blank range से।
मतलब बहुत क्लोज रेंज में फायर।
कितने बजे हुआ सर ये?
8 o'clock में हुआ।
এদিকে বুধবার সকালবেলা এয়ারপোর্ট থানার পুলিশ একজনকে আটক করেছে। পুলিশ রিমান্ড চেয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে বলে জানা যায়। syandan TV. গরমে হাঁসফাঁস, দেখা নেই বৃষ্টির। কমলাসাগর দিঘি থেকে জল এনে কসবা কালীবাড়ির মন্দিরে জল দিয়ে মায়ের মন্দির ধুয়ে বৃষ্টির আরাধনা করলেন মহিলারা। কারণ মানুষ বৃষ্টির আশায় এখন বসে আছে। গত 18 দিন ধরে অস্বাভাবিক গরমে মানুষ দিশেহারা হয়ে আছে। এদিন দুপুরে কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা দেব সরকারের নেতৃত্বে এলাকার মহিলারা কসবেশ্বরী মায়ের দিঘি থেকে কলসি দিয়ে জল এনে মায়ের মন্দিরে জল ঢালার কাজ শুরু করেছে। সকলের বিশ্বাস, এই প্রখর রোদে মায়ের মন্দিরে জল ঢাললে মা সন্তুষ্ট হতে পারেন, আর মা সন্তুষ্ট হলেই বৃষ্টি হবে। গত বছরও বৃষ্টির জন্য একইভাবে কসবেশ্বরী মায়ের মন্দিরে জল দিয়ে ধুয়ে দিতে শুরু হয় বৃষ্টি। বৃষ্টিতে স্বস্তি নেমে এসেছে সাধারণ মানুষের মধ্যে। তাই মায়ের প্রতি এবারও আস্থা রেখে দিঘি থেকে জল এনে মন্দিরে দিয়ে দিল মহিলারা। উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার। তিনি জানান, সকলের বিশ্বাস যদি বৃষ্টি না হয় তাহলে মায়ের মন্দির ধুয়ে দিলে বৃষ্টি হয়। সেই বিশ্বাস জিইয়ে রেখে আজ মায়ের মন্দির ধুয়ে দেওয়া হয়েছে। প্রকৃতিকে সুষ্ঠুভাবে বাঁচিয়ে রাখতে বিশ্বাস অবিলম্বেই বৃষ্টি হবে।
আজ কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না, এই জন্য আমরা মায়ের মন্দিরে এলাকার মায়েরা, বোনেরা, ভাইয়েরা, শিশুরা মিলে মায়ের মন্দিরে আমরা কমলা দিঘি থেকে জল এনে মায়ের মন্দির শ্রীমার চরণে ঢালছি এবং মায়ের মন্দির চারিদিকে জল দিয়ে ঢেলে ধুয়ে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না। আমাদের এই কসবেশ্বরী মায়ের মন্দিরের দীর্ঘদিনের ঐতিহ্য যে যদি বৃষ্টি না হয় তাহলে মায়ের মন্দির, মায়ের চরণে এলাকার সবাই মিলে জল ঢালা হয়। তো এই আমাদের বিশ্বাস, কসবেশ্বরী মায়ের আশীর্বাদে দীর্ঘদিন যে বৃষ্টি হয় না, এই বৃষ্টি হবে। তো আমরা সনাতন হিন্দু ধর্মে আমরা বিশ্বাসী, আমরা মায়ের পূজা করি এবং গাছপালার পূজা করি। তো আমাদের বৈজ্ঞানিক ধারা রীতিতে আমরা জানি গাছপালা লাগাতে হয় এবং
বিলোনিয়া থানার অন্তর্গত বরটিলা এলাকায় একটি দ্রুতগামী বাইক দ্রুত গতিতে এসে এক পথচারীকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে বাইক সহ পথচারীরা গুরুতর আহত হয়। জানা গেছে, অমল মজুমদার সহযোগী সুব্রত দেবনাথকে সঙ্গে নিয়ে মনাই পাথর থেকে 10 কেজি গাঁজা নিয়ে বাইকে করে বিলোনিয়া আসছিল, তখনই এই দুর্ঘটনা ঘটে। আহত পথচারীর নাম শুভঙ্কর পাল বলে জানা গেছে। দুর্ঘটনার শব্দ শুনে স্থানীয় মানুষ ছুটে এসে আহতদের উদ্ধার করতে গেলে দেখে বাইকে গাঁজা। ঘটনার খবর দেওয়া হয় বিলোনিয়া থানায়। পরে বিলোনিয়া দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত তিনজনকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসে। পরে বিলোনিয়া হাসপাতালে গিয়ে বিলোনিয়ার থানায় পুলিশ গাঁজাগুলি উদ্ধার করে আনে। জানা গেছে, বাইকটির মধ্যে 10 কেজি গাঁজা ছিল।
ওই তো আমরা একটু আগে একটা খবর পাইছি যে থানা থেকে আইয়া আমরা খবর পাইছি, হ্যাঁ, যে হাতিবাগটা পার হয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। হ্যাঁ। আমরা গেলাম, যাই দেখছি যে একটা বাইক আর একজন লোক আর কিছু ব্যাগ সমেত পড়ে আছিল আর কি। আমরা সঙ্গে সঙ্গে গেলাম, যাইয়া এখানে পুলিশ প্রশাসনও আছিল। পুলিশ প্রশাসন সঙ্গে আমরা ওই দুজন টিএসআর দিয়া এর সঙ্গে নিয়ে আমরা হসপিটাল পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ। কজন আছিল আহত?
আহত আমরা যে একজন পাইছি।
মোট কয়জন দেখছেন এখন অবধি?
মোট হসপিটালে আর একজন দেখছি, দুইজন।
মানে বাইকের ভিতরে দুইজন আছিল?
হ্যাঁ, হয়।
যাইতে লাগছিল কোন দিকে বাইকটা?
বাইকটা বিলোনিয়ার দিকে আইতে লাগছিল।
বিলোনিয়ার দিকে আইতে লাগছিল। আর পথচারীরে বাড়ি দিছে?
পথচারী, এই কথাটা শুনছি। পাবলিক কইছে, মানে যে পথচারীরে বাড়ি দিয়ে।
চেন্নাইয়ে কাজের সূত্রে গিয়ে নিখোঁজ যুবক। ঘটনা যাত্রাপুর থানাধীন বিরামপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, 7 বছর আগে যাত্রাপুর থানাধীন নিব্বাপুরের শাহ আলম মিয়া এলাকার পারভিন আক্তারকে বিয়ে করে। বর্তমানে তাদের 5 বছরের ছেলে ও 3 বছরের একটি মেয়ে রয়েছে। গত 5 মাস আগে পারভিনের স্বামী শাহ আলম মিয়া তার শ্বশুরবাড়ি থেকে চেন্নাইতে যান কাজের উদ্দেশ্যে। তারপর থেকে সে পরিবারের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। আর এইদিকে তার স্ত্রী ছেলে সন্তানকে নিয়ে মানুষের বাড়িতে গৃহ পরিচারিকার কাজ করে কোনো রকমের সংসার পরিচালনা করছে। দীর্ঘ 5 মাসের উপর শাহ আলম তার স্ত্রীকে কোনো টাকা পয়সাও দিচ্ছে না এবং তার mobile switch off. সেই জ্বালা যন্ত্রণা নিয়ে দিনের পর দিন প্রহর গুনছে পারভিন। এই সুযোগে গত 7 দিন আগে তার শ্বশুর পারভিন তার মা এবং বোনের বিরুদ্ধে যাত্রাপুর থানায় একটি অভিযোগ করেন, তার ছেলে শাহ আলমকে নাকি তারা নিখোঁজ করে রেখেছে।
জামাইরে চেন্নাই পাঠাইছিলাম। চেন্নাই জানার পরে 2 মাস চেন্নাই কাজ করছিল। তারপরে হের একটা রোগ ধরা পড়ছিল। রোগ ধরানোর পরে বাড়িতে আনিয়া চিকিৎসা করাইছিলাম। আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ চাই, আমার স্বামীকে বাড়িত আনার চেষ্টা করি, আমি বিচার চাই।
ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে শ্বশুরবাড়ি থেকে আটক করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির শ্বশুরবাড়ি রাজধানীর বিদুরকর্তা চৌমুহনী এলাকায়। তার নাম দীপঙ্কর দেববর্মা। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা হাতে নেওয়া হয়েছে। আটক হওয়া নেশা সামগ্রীর বাজার মূল্য প্রায় 80,000 টাকা হবে। পুলিশ গোপন সূত্রের খবরে মঙ্গলবার বিকেলে তাকে আটক করেছে। বুধবার ধৃত দীপঙ্কর দেববর্মার 4 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়। পুলিশ তদন্ত শুরু করেছে, তার সাথে আরও কারা জড়িত রয়েছে বলে জানান পশ্চিম আগরতলা থানার ওসি।
আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector L Darlong, Ranjit দাসের নেতৃত্বে এটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা pouch brown sugar আমরা উদ্ধার করি, যার ওয়েট 8 গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো 57/2022, under section 22B, 25, 29 of NDPS Act। আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
4 দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনারা খবর পেয়েছেন?
কালকে বিকেলে।
বিকেলে। আচ্ছা, তাই কি ভাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে?
না, নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সে এই বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তো
মঙ্গলবার আগরতলা শহরে জলছত্রের আয়োজন করল করাপশন কন্ট্রোল অর্গানাইজেশন। তীব্র গরমে পথচারী, রিকশা চালক এবং যানবাহন চালকদের স্বস্তি দিতে করাপশন কন্ট্রোল অর্গানাইজেশনের তরফে ঠান্ডা পানীয় বিতরণ করা হয় রাধানগর বাস স্ট্যান্ডে। জলছত্র পরিচালনায় ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক সুকান্ত দে, রাজ্য সভাপতি যদুমণি দেব, পশ্চিম জেলা সভাপতি অরুণাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই জলছত্রকে কেন্দ্র করে পথচারীদের মধ্যে আগ্রহ লক্ষ্য করা গেছে। আগামী দিনেও এই ধরনের প্রচেষ্টা জারি থাকবে বলে সম্পাদক সুকান্ত দে জানিয়েছেন।
অর্গানাইজেশনের তরফ থেকে আজকের এই আয়োজন, যে আমাদের যে অর্গানাইজেশন, সেটা বরাবরই মানুষের জন্য ভালো কাজ করে থাকে। যেমন আমাদের অর্গানাইজেশনের কিছু মূল উদ্দেশ্য হলো মানুষের সেবা এবং করাপশন ফ্রি ইন্ডিয়া এবং করাপশন ফ্রি ত্রিপুরা গঠন করা। তো আজকে সেই দাবদাহের মধ্যে আমরা চাইছি যে তৃষ্ণার্ত লোকদের কাছে কিছু পানীয় প্রদান করে ওদের তৃষ্ণা মেটানোর একটা সামান্য চেষ্টা। এই চেষ্টায় আমাদের সবাই, যারা অর্গানাইজেশনের যারা সদস্যবৃন্দ আছে, ওরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আগামী দিনেও আমাদের এরকম ধরনের কর্মকাণ্ড চলতে থাকবে, মানুষের সেবায় আমরা নিয়োজিত থাকব এবং আমাদের সেই করাপশন কন্ট্রোলের যাতে যে কর্মকাণ্ড আগামী দিনে এগিয়ে যায়, তার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করব যে ওরা যেন এগিয়ে আসে এবং আমাদের অর্গানাইজেশনের সাথে যুক্ত হয়।
আচ্ছা, এটা কোথায় হচ্ছে?
এখন আমাদের অর্গানাইজেশনের অফিস হলো আপনার রাধানগর বাস স্ট্যান্ডে, 21 নম্বর রুম, বাস স্ট্যান্ডের দোতলায়। সেখানে।
না না, এটা কোথায় দেওয়া হচ্ছে জলটা?
এখানে রাধানগর বাস স্ট্যান্ড থেকে আমরা আজকে এই উদ্যোগটা গ্রহণ করেছি। এখানেই আমাদের মূল অফিস।
ঠিক আছে, আপনার নামটা?
ধন্যবাদ, আমি সুকান্ত দে, স্টেট সেক্রেটারি।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।